এবং যশপুরের কামাল মালের খেলা চমৎকার একটি।
কামাল এবং সাকিবের খেলা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলাটি হবে, দেখা যাক। শাহপুর গ্রামের ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি। সাকিব সানন্দা থেকে আগত এবং রয়েছে যশপুরের কামাল।
চমৎকার একটি খেলা চলছে।
সেরা মাল, দুজনেই সেরা। দেখা যাক সেরা সেরা কি হয়। কামাল এবং সাকিবের খেলা দেখতে পাচ্ছি। কামাল এবং সাকিব, সেরা মালের সেরা খেলাটি হবে।
চমৎকার লড়াই চলছে এই মুহূর্তে।
সেরা মালের সেরা খেলা হবে, দেখা যাক।
আরে ভাই,
এই বসো, আরে বসো না তাহলে। এখন আসছো কি জন্য? একটু পরে আইতা।
দর্শক, চমৎকার একটি খেলা চলছে এই মুহূর্তে। দুই মালের দুই সেরা খেলা, সানন্দার সাকিব মাল এবং যশপুরের কামাল মালের খেলা।
আমরা দেখতে পাচ্ছি সেরা মালের সেরা খেলাটি, সেরা মালের সেরা খেলাটি, সাকিব এবং কামাল।
খেলা চলছে ফাইনাল খেলা,
সেই মাঠ কাঁপানো প্লেয়ার কামাল মাল।
শাহপুরের ফাইনাল খেলা।
দেখা যাক,
টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়।
দেখা যাক খেলাটি কি হয়, শেষ পর্যন্ত কি হয় অবশ্যই জানাবেন।
দর্শক,
আইরে খেলা, সেরা খেলা হচ্ছে।
কামাল মাল বিজয়ী হয়ে গেল,
আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন কামাল ভাই বিজয়ী হয়ে গেল, বড় বিজয়ী হয়ে গেল। 2 মিনিট লাগে নাই, মাইক দিয়ে দিল। 2 মিনিট
সাইকেল দিয়ে দাও।
ফাঁকা।